নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি ভালো। চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও। বন্ধুরা, কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে তাকে এই একটি কথা অবশ্যই বলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, সম্পর্ক 7 বছর হোক আর 7 দিনের হোক, একজনের আর আরেকজনের প্রতি যদি গুরুত্ব না থাকে তাহলে সেই সম্পর্ক কিন্তু 7 সেকেন্ডও কিন্তু টিকবে না। যে সম্পর্কের সম্মান আছে, বিশ্বাস আছে, ভরসা আছে, সেই সম্পর্কের শেষটা সুন্দর হবেই হবে। বন্ধুরা, সম্পর্কে ঝগড়া, ত্যাগ, কষ্ট, রাগ, অভিমান সবই থাকবে, এগুলো কখনো ছেড়ে যাওয়ার জন্য কারণ হতেই পারে না। বেকারত্ব এমন একটা জিনিস, কেউ 18 বছরেই উপলব্ধি করে, আবার কেউ 28 বছরেও উপলব্ধি করে। খেয়াল রাখা, দুজন দুজনের প্রতি বিশ্বাস রাখা, স্যাক্রিফাইস করা, একজন আরেকজনকে বোঝা, এটাই হলো একটা পারফেক্ট রিলেশনশিপ। বন্ধুরা, নিজে থেকে কারো প্রতি অতিরিক্ত ভালো লাগা প্রকাশ করবেন না, কারণ এই সুযোগ নিয়ে সে আপনাকে অবহেলা করতে পারে। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই কিন্তু প্রকৃতির নিয়ম। সত্যিকারের ভালোবাসার মানুষের মতো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্য বুঝবে সে। যে তোমাকে খুব ভালোবাসে তাকে অবহেলা করো না, কারণ সেও একদিন তোমাকে অবহেলা করতে পারে। তাকে অবশ্যই তার খেয়াল রাখা উচিত তোমার। মানব জীবনে 3টি ধাপ: ছাত্র জীবন, বয়স আছে, বন্ধু আছে, টাকা নেই। কর্মজীবন, বন্ধু আছে, টাকা আছে, সময় নেই। বৃদ্ধ জীবন, টাকা আছে, সময় আছে, বন্ধু নেই। ওর মতো কাউকে পাবে না এটা ভেবে দুঃখ করে লাভ নেই, তোমার মতো কাউকে পাবে না এটা ভেবে মজা নাও, কারণ তুমি হিরে, তোমার সাথে কয়লার পার্থক্য হওয়াটাই কিন্তু স্বাভাবিক। ওর মতো কাউকে পাবে না এটা কিন্তু স্বাভাবিক নয়। ভালোবাসার পরেও যাকে বিশ্বাস করতে পারবেন না, নিজের উপর বিশ্বাস রেখে তার থেকে দূরে সরে আসুন আপনি। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই তুমি পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য ধরবে। কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার থেকে বেশি কিছু আশা করে ফেলেছো। ভালোবাসা এমন একটা জিনিস যেটা কাউকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে, আবার কাউকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। হতাশ হবেন না, হয়তো আজ আপনি ব্যর্থ, কিন্তু কাল ঠিকই আপনি সাফল্য পাবেন। সত্যিকারের প্রিয় মানুষটা ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু প্রিয় মানুষ সেজে থাকা মানুষটা অবসর পেলেও তোমাকে ব্যস্ততা দেখাবে। তুমি শত ভুল করেও যার তোমার অভিযোগ না করে, তোমার ভুলগুলো শুধরিয়ে দিয়ে বুঝিয়ে দেয়, তারাই হলো প্রকৃত বন্ধু। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না, পথ চেনা হয়ে গেলে আপনার পথেই কিন্তু সে কাঁটা বিছিয়ে দেবে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই অন্যকে ভালোবাসতে জানে না। যে তোমাকে দেখার জন্য কারো কাছে ছুটে আসেনি, কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারাবার ভয়ও কিন্তু তার নেই।
কেউ দোষ খুঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসছে, হঠাৎ করে তা ভেঙো না। ভেঙে দিয়ে কিছু সময় অভিমান নিয়ে সরে আসুন, সময়ের সাথে সম্পর্কটা টিকে যাবে। প্রয়োজন মিটে গেলে যোগাযোগ বন্ধ হয়ে যায়। মানুষের কাছে মানুষ আজ তাই বড় অসহায়। জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে বৃথা ভাবাটাও উচিত নয়। কেননা প্রকৃত জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পরবর্তী সময়টাতে। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকে থাকে তবে কোনো সম্পর্কই কিন্তু ভাঙা সম্ভব নয়। রক্তের সম্পর্ক বলতে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী কিন্তু ভয়ানক এক রূপ। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিন্তু প্রতিষ্ঠিত না হলে মেয়েরা কিন্তু সহজে রাজি হয় না। যতই করি আমার আমার, কিছুই আমার নয়, খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে সঙ্গে সাথে। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা কিন্তু সবার থাকে না। তাই মনকে শক্ত করো, ফটো এডিট নয়, চরিত্র এডিট করো। ভবিষ্যৎ তোমারই ভালো হবে, তুমিই ভালো হবে, তোমার ভবিষ্যৎ ভালো হবে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপশান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা সেই জিনিসটা খেয়াল রেখো। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সার্চ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।